যেখানে ফ্রি ফায়ার ডায়মন্ডের দাম আকাশ ছোঁয়া, সেখানে মাত্র একটি ট্রিক্স অ্যাপ্লাই করে তোমরা ফ্রিতে ডায়মন্ড নিতে পারবে। আজকের এই ভিডিওটা দেখার পর আর কিছুক্ষণের মধ্যে তোমরা ফ্রিতে একটি উইকলি অথবা মান্থলি নিতে পারবে। তো এখানে তোমরা তোমাদের ইউআইডিটি লিখে দিবে। তো এখানে সত্যিকারের তোমাদের ইউআইডিটি দিতে হবে, গেমের ইউআইডিটি। আর গেমের ইউআইডিটি না দিলে তোমরা উলট পালট ইউআইডি দিলে তোমাদের ডায়মন্ড ভোগে চলে যাবে। আর এই অ্যাপসটি কিভাবে ডাউনলোড করবে তোমাদেরকে আমি ভিডিও শেষে বলে দেব। তো তোমাদের গেম ইউআইডি দিয়ে অ্যাপসটি ওপেন করার পর দেখতে পারবে এখানে আমরা 100 ডায়মন্ড পেয়ে গেছি। সো নিচে দিকে দেখতে পারবে গেম কয়েন নামে একটি অপশন, সেটাতে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ উইকলি এবং মান্থলি, তোমরা এইগুলা সম্পূর্ণ ফ্রিতে তোমাদের আইডিতে নিতে পারবে। তোমরা কিভাবে ডায়মন্ড নেবে সেটাও আজকের এই ভিডিওতে বলে দেব। তো তোমরা যেটা নিতে চাও সেটার উপর ক্লিক করে এখানে ইউআইডি আগেই যেহেতু দেওয়া আছে, সরাসরি তোমাদের গেমে অ্যাড হয়ে যাবে। আর এখানে তোমরা কিভাবে বেশি বেশি করে ডায়মন্ড আর্ন করবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিতেছি। এই জন্য তোমরা হোমে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ অনেক অনেক গেম, সেগুলো তোমরা খেলতে হবে। আর এখানে যে গেমগুলো আছে সেই গেমগুলো খেললে তোমরা ডায়মন্ড নিতে পারবে একদম ফ্রিতে। আর এছাড়াও ভিডিওটি বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্ট করবে। আর এই অ্যাপসটি কীভাবে ডাউনলোড করবে সেটাও তোমাদেরকে বলে দিতেছি। এই অ্যাপসটি ডাউনলোড করার জন্য আমার ভিডিওর প্রথম কমেন্টে দেখবে একটি লিঙ্ক আছে, সেই লিঙ্কটি ক্লিক করে তোমরা ডাউনলোড করে নিবে। I hope ভিডিওটি তোমাদের কাছে অনেক বেশি বেশি ভালো লেগেছে। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দাও।